প্রিয় দর্শক, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের নায়ক আমির খান এবং শাকিব খানের একটা কল রেকর্ড ফাঁস হলো। সেই কল রেকর্ডে তিনি স্পষ্টভাবে বলতেছেন তিনি অপু এবং শাকিব খানকে মিলিয়ে দিবেন। চলুন প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে শাকিব খানের সঙ্গে আমির খানের কি ফোনে আলাপ হলো সেই আলাপটা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
বুঝলাম না, সেই যে তা তো 10-12 বছর তো হয়ে গেল নাকি?
15 বছর আমি ভাই,
15 বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমি ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি, ফুল নেব না অশ্রু নেব, হীরা চুড়ি পান্না,
এই ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি, দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখন এই গান গায়। আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে, গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো।
প্রিয় দর্শক, শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের মিলিয়ে দেওয়া নিয়ে তথ্যগুলো পেলেন আমির খানের মুখ থেকে এবং শাকিব খানের ফোন আলাপে। এই বিষয়গুলো শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।